গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে বাজে 6:30, 6:30 থেকে আজকে ভ্লগ শুরু করলাম। সকাল থেকে না করিনি, সকাল থেকে শরীরটা খুব খারাপ ছিল, উঠতে পারছিলাম না, একদম মাথা তুলতে পারছিলাম না। তো এখন খেতে দেওয়ার পালা, হাজব্যান্ডের খিদে পেয়েছে, পাউরুটি এনে দিয়েছে। আর এইমাত্র ঘরে এসছে সে, এখানে অনেক লিচু নিয়ে এসছে, মেয়েরা লিচু ভালোবাসে বলে। তো লিচুগুলোকে খালি করতে বললো। আপাতত একটা থালার মধ্যে লিচুগুলোকে রাখি, রেখে প্যাকেটটা তাকে খালি করে দিই। সন্ধেবাতি দিতে হবে। এই দেখো কত লিচু, কার কার লিচু খেতে ভালো লাগে বলবে। আর ডিম পাউরুটি, মানে ডিম পাউরুটি বলতে ডিমের অমলেট আর পাউরুটি ভেজে দিতে বললো। তো চলো প্লাস্টিকটা তাকে দিয়ে দিতে হবে। পাউরুটি ছিল, আবার পাউরুটি নিয়ে হলো, থাক অসুবিধা নেই, পাউরুটি তো লাগে। তো চলো ডিমের অমলেট করে পাউরুটিটা ভেজে দিয়ে তারপর দুই মেয়েকেও খেতে দিতে। তেল গরম হয়ে গেছে, বললাম দুটো ডিমের অমলেট করে দেবো না একটা, বললো একটা। পাউরুটি ছ্যাঁকা হয়ে গেছে, আর লিচু সামনে রেখেছি, দুই একটা লিচু আমার খাওয়াও হয়ে গেল। তো চলো ডিমের অমলেটটা করে ড্রেসটা ছেড়ে একটা শুদ্ধ নাইটি পরে সন্ধেবাতিটা দিয়ে দিই। আজকে ইউটিউবে ভিডিও অনেক দেরি করে ছাড়লাম বন্ধুরা, সকাল থেকে যেহেতু শরীরটা ভালোও ছিল না, ভ্লগও করিনি, ইউটিউবে ভিডিও ছাড়িনি, কিছুই না। জিমে যাবো কি না ভাবছি, যেদিন শরীরে এনার্জি থাকে না না সেদিন জিমে যেতে নেই। কালকে একজন বলছিল আজকে জিমে নাও যেতে পারি, শরীর ভীষণ এনার্জি নেই মনে হচ্ছে শরীরে, এক একদিন হয়ে যায় এরকম। তো চলো ডিমের আমলেট হয়ে গেছে, দিয়ে দিই। ঘরে এসে দেখি সব জলে জলাকার হয়ে গেছে। সন্ধেবাতি দেওয়ার আগে ডিমের অমলেট আর পাউরুটি করে হাজব্যান্ডকে দিতে এলাম, এই আয়না পুরো ঝাপসা হয়ে গেছে, এগুলো সমস্ত ভিজে গেছে, এই দরজা ভিজে গেছে, এই মাটিতে পুরো জল, এই দেখো জলে জলাকার হয়ে গেছে। তো প্রীতি এসি চালিয়ে আমি মুছছি সমানে এরকম করে পা দিয়ে দিয়ে, ডান্ডা নেই বলে। তো প্রীতি শুয়েছিল 4টে থেকে 6টা অবধি, প্রীতিকে ডাকলাম যে ফ্যান লাগাতে এসছে, ফ্যানটা লাগাবে, তুই ওঠ। তারপর এসি বন্ধ করলাম, তো যা মনে হচ্ছে এসির থেকেই জল বেরোচ্ছে। তো আবার আমার হাজব্যান্ড কেরামতি করলো, আবার এসি চালিয়ে দেখছে, তো এসির থেকেই বেরোচ্ছে, আর কোথা থেকে বেরোবে? মাটি যতবার মুছছি মাটিতে আবার জল জল হয়ে যাচ্ছে, কি হচ্ছে কে জানে। মুছে দিচ্ছি, দেখো আবার ভেপসে যাচ্ছে, দেখো ঘামাচ্ছে, ঘেমে আবার জল হয়ে যাচ্ছে। কী সব হচ্ছে আমার ঘরে ভুতুড়ে কাণ্ড। বাথরুম নিয়ে কিছুদিন হলো ভুগলাম, বাথরুম চেঞ্জ করতে হলো, মানে বাথরুমে মার্বেল চেঞ্জ করতে হলো, এটা এসির জন্যই হচ্ছে। বন্ধ করো এসি তুমি। তো চলো বন্ধুরা, ভুতুড়ে কাণ্ড কারখানা আমার ঘরে চলছে। আয়না ফায়না পুরো ঝাপসা হয়ে গেছে, পরিষ্কার করে দিয়েছো আয়না?
তো প্রাপ্তিকে এখন হ্যাঁ আরও চলবে, এটা আছে সারাদিনই চলবে মনে হচ্ছে আমার, যা বুঝতে পারছি। চলো চা খাবে তুমি?
হ্যাঁ, এটা ভালো করে একটু মুছে।
আরে মুছছি তো, আবার জল হয়ে যাচ্ছে, আমি কি করব? আবার জল, এই দেখো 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 আমি ভিডিও করছি কেমন বন্ধ করে দিল, দেখো বদমাইশ লোক। এসেছিলাম ডালিয়া করতে, ও বাবা মুগ ডাল নেই, ডালিয়া হবে কি করে? প্রীতিকে বললাম দুধ দিয়ে ডালিয়াটা খাবি যেটা দিয়ে তৈরি করে, বলছে না মুড়ি মাখা খাবো। তো ওটা কি করে কখন খাবে বলো? ওর তো এখন রেগুলার কলেজ আছে। আপাতত মুড়ি যখন চাইছে মুড়িটা দিই। একজনকে ঘটি গরম রেখে দিলাম, ওকে বললাম একটু পরে দুধ দিয়ে খেয়ে নে। আমি আর যাচ্ছি না জিমে, শরীর দিচ্ছে না। তো দুই একটা রিলস বানাবো। সকাল থেকে কিছুই ভিডিও শ্যুট করিনি, কোনো রিলস বানাইনি, কিচ্ছু না। এখন একটু বানাবো, এক এক দিন হয়ে যায়, শরীর সাথ দেয় না। জিম থেকেও বলছিল যেদিন এনার্জি থাকবে না সেদিন জিম করতে আসবেন না। দেখলাম আজকেই আমার সাথে সেটা হলো। শুধু ঘুম ঘুম পায়, কোনো ইচ্ছা করছে না কিছু করতে, মনে হচ্ছে শুয়ে থাকি, শুধু শুয়েই থাকি, এরকম মনে হচ্ছে। আজকে ভ্যাপসা ভীষণ গরমও লাগছে, ভীষণ গরম লাগছে আজকে ভ্যাপসা। তো প্রীতিকে আপাতত মুড়ি দিয়ে শান্ত করে দিই, প্রাপ্তিকে ঝুরি ভাজা দিয়ে দিয়েছি, একটু লেবু দিয়ে, চাট মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে। ডালিয়া করতে পারলাম না, কালকে সকালে দেখি ডালিয়াটা করে দিতে পারি কিনা কলেজ যাওয়ার সময়। চলো, বেশি মুড়ি দিলে আবার নষ্ট করবে। রিলস বানাতে বানাতে প্রচণ্ড জোরে আমার খিদে পেয়ে গেছে। কি খাবো? সন্ধেবেলায় তো কিছু খাইনি, কিন্তু জিমেও তো যাইনি, কিন্তু খিদে পেলো কেন? ছোলা বাদাম ভেজাতে হবে যেন, ছোলা বাদাম নেই। ও বাবা, ঝুরি ভাজা খাবো ভাবলাম, একটু ঝুরি ভাজাও নেই, তাহলে কি খাবো? দুটো বিস্কুট খাই, ঠিক আছে? যেটা খাওয়া আমার উচিত না, কিন্তু কিছু খাওয়ার নেই এখন এই মুহূর্তে। 9:30 9:45 বাজে, একটু পরেই জল, রাতের ডিনারের আয়োজন করতে হবে। আরে বাবা রে, এই গেল গেল গেল। দুটো বিস্কুট খেয়ে পেট ভরাই। চায়ের সাথে একটা বিস্কুট খেয়েছি মোটে, একটা। ঠিক করে আটকে দিয়ে দাঁড়াও, টাইট করে না আটকালে না। দুটো বিস্কুট খেয়ে এক গ্লাস জল খাই। আর আমার ঘরের যা পরিস্থিতি না বন্ধুরা, জল হয়ে যাচ্ছে সমানে। কেন জল হচ্ছে দেখি, আবার জল হলো কেন? এতক্ষণ এই ঘরে ছিলাম না, দেখি এখন জল হচ্ছে কিনা। না হচ্ছে, অল্প বিস্তর হচ্ছে, হচ্ছে না যে তা না, হচ্ছে জল নিচটা। কি হলো বলো তো, এসির থেকে হচ্ছে না কিসের থেকে হচ্ছে? কি হয়েছে?
তো চলো বন্ধুরা কি বলছে, এখানে নিয়ে এসছে আম, কলা আর লিচু। এই গরমকাল আসলে আমরা যে কত আম খাই তার নাই ঠিক, রোজই আম লাগে। আমার ওজন কমবে কি, আমার ওজন বেড়ে যাবে। আম আমার এত ফেভারিট জিনিস যে কী বলবো। ডিম আম দুটোই পাশাপাশি রয়েছে। তো চলো রান্নাঘরটা একটু পরিষ্কার করি, আমটা ভিজিয়ে রাখি। দেখেছো কত আরশোলা গিরি গিরি, এখানে এগুলো কেটে রেখে গেছি তো ফেলিনি, আরশোলা ধরে গেছে। পরিষ্কার করে দিই জায়গাটা তাড়াতাড়ি, রুটি করতে হবে। কিছু আর রান্নার কিছু বিশেষ কিছু নেই, রান্না সবই রয়েছে, রুটি করলেই হবে। আমটা তো আগে ভিজিয়ে দিই, কিছুক্ষণ ভিজুক আমটা। আম আম, ওরে বাবা, জিমে না গিয়েও আবার কেমন যেন লাগছে একটা আমার। দুটো কালকেই শেষ হয়ে যাবে। চারটে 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 করে ভিজাই রোজ, চারজন, একটা এক্সট্রা থাকবে। তো চলো ভিজিয়ে দিই কেমন। তো এখন ঢুকেছি রান্নাঘরে। রান্নাঘরে মেয়েদের কাজ থাকে, স্বাভাবিক ব্যাপার। রুটি করতে ঝিঙে আলু পোস্ত রয়েছে, পটলার তরকারি রয়েছে, আম রয়েছে, এনাফ রাতে ডিনারের জন্য। তো আটা মাখা হয়ে গেছে, এখন চটপট করে রুটিটা করে নিই, করে নিয়ে খেতে দিয়ে দিই। আমি সন্ধ্যাবেলা কিছু খাইনি তো খিদে পেয়ে গেছে। চলো, ও বাবা গ্যাসই জ্বালাইনি, দেখেছো মজা, গ্যাস যে জ্বালাবো সেইটাই জ্বালাইনি। কালকে এত বৃষ্টি হলো, কিন্তু আজকে ভ্যাপসা গরম। কালকে ঠান্ডা ওয়েদার ছিল, আজকে একটা ভ্যাপসা গরম। আজকে বোধহয় রাতে আমার ঘরে এসি চলবে না, কেননা কিসের থেকে মাটি পুরো ঘেমে যাচ্ছে, জল হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। শুধু বড় ঘরটাই হচ্ছে, যে ঘরে এসি আছে সেই ঘরেই হচ্ছে, আর কোনো ঘরে কিন্তু হচ্ছে না। জানি না কেন। এসির লোককে ডাকা হয়েছে, কালকে আসতে পারে, কবে আসবে দেখা যাক। এখন ফ্যানের স্পিড বহুত জোরে, ফ্যানটা ঠিক করা হলো, বিয়ারিং নষ্ট হয়ে গেছিলো বলছিল। তো চলো গল্প করতে করতে তিনটে রুটি হয়ে গেছে, ছেঁকে নিই।
তো এখানে রয়েছে একটুখানি পটলের তরকারি, হাজব্যান্ডকে দেব। আর আমরা এখানে ঝিঙে আলু পোস্ত রয়েছে, এই দিয়ে আর আম ভেজানো রয়েছে, আম দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। এখানে কটা লেচি আছে, তো সবাই তিনটে তিনটে করে খাবে, প্রাপ্তি আর আমি দুটো করে খাবো। প্রাপ্তি যদি লাগে পরে প্রাপ্তিকে আমার থেকে একটা দিয়ে দেবো, কেননা লেচি কম আছে। আমি একটু ঝিঙে আলু পোস্ত আর আম খেয়ে নেবো, তাহলেই আমার পেট ভরে যাবে। রাতে কম খাওয়াই ভালো। তো এখন করে নিচ্ছি রুটি, ঝটপট করে করে নিই চলো রুটিগুলো। তো বন্ধুরা রাত্রি বাজে 1টা, আমি এখন বসেছি তোমাদের সাথে কিছু কথা বলতে। মাথার উপর ফ্যানটা চালিয়ে বসতে হয়েছে, নাহলে প্রচণ্ড গরম লাগবে, আমি অস্থির হয়ে যাব, আমার শরীরটা অস্থির হয়ে যাবে। তোমাদের অনেকের জিজ্ঞাসা যে আমি youtub থেকে facebook থেকে কত রোজগার করি। তো দেখো সত্যি কথা বলতে আমি youtub থেকে রোজগার করি, তো যৎ সামান্যই রোজগার করি, বেশি উপার্জন করতে পারি না, কিন্তু সেই যৎ সামান্যটাই আমার কাছে বিশাল পাওয়া। আর সেটা সম্পূর্ণভাবে তোমরা তার জন্য, মানে তোমাদের কাছে আমি কৃতজ্ঞ সেই জন্য যে তোমরা আমাকে দেখো, যেটুকুনি ভিউজ আসে তোমাদের জন্যই আসে, আর সেটুকুনিতে আমি যা উপার্জন করি youtub থেকে। আর facebook থেকে আমি কি রোজগার করি, facebook থেকে এখনও রোজগার আমার শুরু হয়েছে, কিন্তু যতক্ষণ না ইউটিউবের মতো ফেসবুকের রুলস আছে, মনিটাইজেশন অন হয়েছে, ফেসবুকের অনেকগুলো ধাপ আছে, যেমন ads on reels, in stream ads, তারপরে সাবস্ক্রিপশান, হ্যাঁ, তারপর স্টার, এগুলো অনেকগুলো ধাপ আছে। আমি সবগুলোই পেয়েছি, অ্যাডস অন রিলসও পেয়েছি, যেটা facebook পেজে পেয়েছি, কিন্তু তোমার এ পাইনি, ইনস্ট্রিম অ্যাডসটা আমি facebook পেজেও পাইনি, facebook প্রোফাইলেও পাইনি। আশা করব তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে ওটাও পেয়ে যাব। তো অনেক অনেকভাবে facebook থেকে রোজগার করে, যে 4টে 5টে ধাপ আছে ফেসবুকে, ঠিক আছে। তো আমার 3-4টে অপশান চালু হয়েছে, মনিটাইজেশন অন হয়েছে, সেটা টাকা উঠছে, সেটা যতক্ষণ না $100 হবে ততক্ষণ তারা কিন্তু আমাকে পয়সা দেবে না। $100 হবে তখনই কিন্তু তারা আমাকে সেন্ড করবে টাকা আমার ব্যাংকে, যেটা আমার ইউটিউবে $100 হলে আমি পেয়ে যাই। একই রুলস, ফেসবুকেও যা রুলস ইউটিউবেও তাই রুলস, $100 হলে তখনই কিন্তু তারা তোমাকে ব্যাংকে তোমার টাকাটা দেবে। তো যাই হোক, আমি দেখো সত্যি কথা বলতে সেরকম রোজগার আমার হয় না, আমার ভিউজের উপর নির্ভর করে সম্পূর্ণভাবে facebook আর কি বলে ইউটিউবের ভিউজের উপর এই ইনকামটা নির্ভর করে। তো facebook থেকে এখনও হাতে পাইনি, $100 হতে একটু সময় লাগবে। তোমরা যত আমাকে দেখবে, যত আমার রিলস ভালোবাসবে, রিলসে কমেন্ট করবে, রিলসগুলো শেয়ার করবে, তত আমার উপার্জন বাড়বে। আর ইউটিউবে তো বন্ধুরা আছো যারা দেখো আমাকে, তাদের জন্য, তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমার রোজগার হয়, সেটা ভিউজের উপর নির্ভর করে। আবারও বলছি, খুব একটা ভিউজ আসে না যেহেতু, তাই কম রোজগার হয়। এক একজনের অনেক উপার্জন হয় ইউটিউব থেকে, এক একজনের সংসার চলে, ফেসবুক থেকে এক একজনের সংসার চলে, ঠিক আছে। আর আমি এসছি আমার অফুরন্ত সময়, তাই জন্য আমি এগুলো করছি, নাহলে আমার এখানে কোনো মানে আসার ইচ্ছা ছিল না, মানে ইউটিউবের কথা বলছি না, ফেসবুকে আমি একদম বসা পাবলিক, সারাদিন মাথার মধ্যে অজস্র চিন্তা ভাবনা করি, তার কিছুর মধ্যে তো ইনভলভ হতে হবে। তাই সোশ্যাল মিডিয়াকেই বেছে নিয়েছি, যেহেতু সোশ্যাল মিডিয়ায় এখন রোজগারের সুযোগ আছে অনেক, মানে কাজ যেগুলো আমরা গৃহবধূরা বাইরে গিয়ে করতে পারি না, যেটা ঘরে বসে আমরা দুটো কথা বলে, দুটো কাজ দেখিয়ে, দুটো ব্লগিং, দিনের দৈনন্দিন জীবনে কার্যকলাপ দেখিয়ে, কিছু রিলস করে, কিছু অভিনয় করে যদি আমরা নিজেদের মানে ট্যালেন্টটা দেখাতে পারি, তার জন্য তোমরা যদি সাপোর্ট করো সেটা বিশাল পাওয়া আমাদের কাছে, তার জন্য কিছুটা উপার্জন আমাদের হাতে উঠে আসে গৃহবধূদের হাতে, ঠিক আছে। সেই জন্য আবার বলি অসংখ্য ধন্যবাদ। আর আমার এ মাসের যে রোজগারটা এসেছে ইউটিউব থেকে, ফেসবুক থেকে না, ইউটিউব থেকে এসেছে, সেটা তোমাদেরকে বলছি। তোমরা আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আগেও অনেকবার এরকম ভিডিও করেছি আমি, যখন যখন টাকা পেয়েছি। এবার অনেকে কোয়েশ্চেন করেছিলে যে কীরকম টাকা পাও, তো সেটা দেখো এখানে না কিছু রুলস আছে, যেটা অতটা সম্পূর্ণ টাকাটার অ্যামাউন্টটা তোমাদের আমি বলতে পারবো না, এটা কিছু রুলস আছে, ইউটিউবের রুলসের বাইরে যেতে পারবো না আমি, বা ফেসবুকের অনেক রুলস আছে যেগুলো আমাদেরকে মেনে চলতে হয়, অনেক কিছু জানতে হয়, সেগুলোকে মেনে চলতে হয়, সেই রুলসের উপর ভিত্তি করে আমি বলতে পারছি না তোমাদেরকে একদম পার্টিকুলার অ্যামাউন্টটা। আমি তোমাদেরকে হিন্টস দিচ্ছি, তোমরা বুঝে নাও যে কীরকম হতে পারে। তো দাঁড়াও, আমি স্ক্রিনশটটাও তোমাদেরকে দিয়ে দেবো, থাম্বনেলে দিয়ে দিতে পারি, দিয়ে দেবো। আচ্ছা, একটা ফোন আছে, ফোনের দামটা তোমরা সার্চ করবে গুগলে, তাহলেই বুঝতে পারবে আমি কত টাকা পেয়েছি। মানে ওর ধারে কাছে ওরকমই পেয়েছি, ওর থেকে একটু কম বেশি হবে, ঠিক আছে। আচ্ছা, Realme C55 rain forest 64 GB, ঠিক আছে, এই বলে সার্চ করবে, তোমরা যে অ্যামাউন্টটা দেখতে পাবে সেই অ্যামাউন্টের, ওই অ্যামাউন্টটা তো পেয়েছি, তারপরে যে অ্যামাউন্টটা মেন অ্যামাউন্টটা সেটা তো মেন, তারপরে যেগুলো তার মানে আশেপাশে রয়েছে জিনিসগুলো। আরেকটা হয়েছে মানে টাকাটা, জিনিসগুলো মানে টাকাটা। আরেকটা রয়েছে Infinix Hot 4 OI 256 GB, ঠিক আছে, এটা বলেও সার্চ করতে পারো, তোমরা পেয়ে যাবে আমি কত টাকা পেয়েছি। তবু আমি স্ক্রিনশটটা যদি দিয়ে দিতে পারি থাম্বনেলে আমি দিয়ে দেবো। লিঙ্ক আমি দিতে পারবো কিনা বুঝতে পারছি না ডেসক্রিপশানে, কেননা অনেক রুলস নতুন নতুন হয়েছে যেটা আমি এখনও ফলো করে উঠতে পারিনি ইউটিউবে, ঠিক আছে। তো আমি দেখো সত্যি কথা বলতে ভিউজ খুব একটা আসে না ইউটিউবে আর ফেসবুকে, যেদিন যে মাসে যতটা ভিউজ আসে সে মাসে তত বেশি ইনকাম হয়, যে মাসে কম ভিউজ আসে সে মাসে কম ইনকাম হয়। আর তোমরা যত আমাকে সাপোর্ট করবে, আমার মতো একজন সাধারণ গৃহবধূ সেইভাবেই এগিয়ে যেতে পারবো। শুধু তোমাদের সাপোর্টের দরকার, তোমরা একটু পাশে থেকো। আমরাও যে মানে ইনকাম করতে পারবো এই বয়সে এসে, সেটা একমাত্র সোশ্যাল মিডিয়ার জন্যই হয়েছে। সত্যি কথা বলতে আমি ইউটিউবের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। এমন একটা প্ল্যাটফর্ম youtub, যার থেকে আমি প্রথম রোজগার করা শুরু করি, ঠিক আছে? কোনোদিনই রোজগার পাতি করি না, নিজের ইনকাম কী সেটা জানতাম না, মানে এটা যে হবে আমার দ্বারা আমি বুঝতে পারিনি। কম আসলেও আমার কাছে অনেক, বুঝতে পারলে তো ব্যাপারটা, মানে আনন্দে প্রকাশ করতে পারছি না। তো তোমরা এভাবেই পাশে থেকো, যদি রোজ দেখো ভিডিও তাহলে আমার ভিউজটা বেশি বাড়ে, তাহলে আমি টাকার অঙ্কটা একটু বেশিই পাই। আর যেরকম যে দেখবে সেরকম। এবার তো সবার সমান, সবসময় সমান সময় সমান হয়ে ওঠে না, সবসময় অনেকে সময় পায় না দেখার। যখন দেখবে দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ভালো লাগবে। আর facebook বন্ধুদেরও বলছি, যারা facebook থেকে দেখছো তাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমাদের জন্যই যেটুকুনি মানুষ আমাকে দেখছো তাদের জন্যই আমার মনিটাইজেশনটা অন হয়েছে। একটা শুধু বাকি রয়েছে, সেটাও আশা করি অন হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো আমিও $100 হলে আমিও টাকা পাবো হাতে facebook থেকে। তো শুরু হয়ে গেছে টাকার মানে কাউন্ট শুরু হয়ে গেছে, $100 না হলে দেবে না হাতে। তো তোমরা যত আমার রিলসকে ভালোবাসবে, রিলসকে কমেন্ট করবে, রিলসে তারপরে ফলো করবে, আমার ফেসবুককে ফলো করবে, facebook পেজকে ফলো করবে, আমারগুলোকে শেয়ার করবে, তত এই গৃহবধূটা একটা সামান্য থেকে কিছু একটু উপরে উঠতে পারবে। এটুকুনি তোমাদের কাছে হাত জোর করে প্রার্থনা, তোমরা আমার পাশে থেকো, যেমনভাবে আছো আগাগোড়া ইউটিউবে সেরকমভাবে থেকো। আর যারা ফেসবুকে আছো তারা সমস্ত বন্ধুদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। যেটুকুনি মনিটাইজেশন অন হয়েছে সেটুকুনি তোমাদের জন্যই হয়েছে, ঠিক আছে? তো এইটুকুনি জানানোর ছিল আমি youtub থেকে এ মাসে কত টাকা পেলাম, ঠিক আছে? তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। তো টাটা।